জিরানীয়া রেলের মাদক সংক্রান্ত মামলায় রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ ভালোভাবে কাজ করছে। এই মামলায় এখনো পর্যন্ত বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। ক্রাইম ব্রাঞ্চের পুলিশের তদন্তের উপর সরকার আশাবাদী। রবিবার সাংবাদিকদের
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এক প্রশ্নের উত্তরে এই প্রতিক্রিয়া জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, নেশা সংক্রান্ত বিষয়ে সরকার অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণের পক্ষপাতী।
আমাদের পুলিশ যথেষ্ট, আমাদের এখানকার যে তারা যে এতদিন ধরে তো এগুলো হয়নি কোনোদিন, যে পরিমাণে এখন পুলিশি অভিযানে এই ধরনের যে নেশা সামগ্রী এখন ধরা পড়ছে, তো এইগুলো ধরা পড়ছে। এখন বিরোধীরা বলবে এখানে নেশার রাজ্য হয়ে গেছে এখানে, কিন্তু আগে তো এগুলো হতো না, এখন তো এগুলো হচ্ছে, আপনারা দেখছেন, এবং অ্যারেস্টও হচ্ছে। এবং আমি নিশ্চিত যে যেভাবে চলছে, পুলিশের উপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে, সাজা হবে এবং মানে ত্রিপুরা পুলিশ এটাকে হ্যান্ডেল করবে।
ক্রাইম ব্রাঞ্চে কন্টিনিউ করবে।
ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয়েছে, মানে আমার মনে হয় যে সাফিসিয়েন্ট এবং ভালো কাজ।